তাই এগিয়ে আসুন।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি মেলায়। আমাদের এই হাড়োয়া অঞ্চলে এই মেলা বিশাল মেলা। আর আজকে যা ভিড় হয়েছিল, হাজার হাজার মানুষের ভিড় হয়েছে। তো দিনটি ছিল রবিবার, আর আমার বাবা এসেছিল আমার বাড়িতে, তাই জন্য বাবাকে নিয়ে, মাকে নিয়ে, জিষ্ণু, আমি আর আমার বর মিলে একটা টোটো ধরে চলে যাচ্ছি মেলায়। রাস্তার চারিপাশেই দোকানপাট, মানুষের ভিড়, গাড়ি, প্রচুর প্রচুর মানুষের ভিড়, সবাই মেলায় যাচ্ছে, কেউ বা আসছে। তো এই যে ব্রিজ, এই ব্রিজের এখানেই মেলাটা হয়। এই যে বিদ্যাধরী নদী ব্রিজ, এই পাশেই মেলাটা বসে। অনেকটা জায়গা জুড়ে মেলাটা, বিশাল মেলা। আপনারা যারা বারাসাত বা হাড়োয়ার এই আশেপাশে আছেন অবশ্যই আসবেন, একবার ঘুরে যাবেন মেলাটা। এটা হচ্ছে ১২ই ফাল্গুনের মেলা। এই মেলাটা বেশ কয়েক বছর ধরে হয়ে আসছে। এই মেলাটি পীর গোরাচাঁদকে কেন্দ্র করেই হয়ে থাকে এবং এই মেলায় হিন্দু, মুসলমান সকল ধর্মের মানুষ কিন্তু আসে। আমাদের এখানে যে দরগা আছে, ১২ই ফাল্গুনের দিন এই দরগায় সবাই পুজো দিতে যায়। আর ১২ই ফাল্গুনের দিন ভীষণ জমজমাট একটা ব্যাপার থাকে, আর এই কটা দিন ভীষণই জমজমাট মেলায়, মানে পা দেওয়ার মতন অবস্থা থাকে না। তো আমরা গিয়েছিলাম, মেলায় প্রবেশ করে গেছি, দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়, আর কি নেই এই মেলাতে। তো মেলাটা, এই ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই দেখতে পাবেন যে কি নেই এই মেলাটায়। এখানে দেখানো হচ্ছে ম্যাজিক, তো আরও অনেক কিছু আছে। পুরো মেলাটায় নাগরদোল্লা না হলেও 3টে 4টে, তারপরে চড়বার জিনিস, প্রচুর প্রচুর জিনিস। আমি যদিও এইসব জিনিস দেখে পয়সা নষ্ট করা খুব একটা পছন্দ করি না। এই যে এখানে হচ্ছে নাগকন্যা কথা বলছে এইসব। আর এইটা হচ্ছে মরণকুয়ো, বা অনেকে হচ্ছে গুড়িয়া বলে, যে যেটা বলেন। তো আর এখানে হচ্ছে, এখানে ওই নাগকন্যা কী সব ওই টাইপেরই কিছু ছিল, আমি যদিও কোনোদিন এসব দেখি না। আমরা এখন যাচ্ছি মরণকুয়ো বা যেটা গুড়িয়া খেলা যেটা বলেন সেইটাই, আপনারা যে যেটা বলেন সেই খেলাটা দেখতে চলে এসেছি। আর এই যে উপরে উঠে এই যে মেলার যে ভিউটা, এটা কিন্তু অসাধারণ লাগছে। আর প্রচুর মানুষের, হাজার হাজার মানুষের ভিড় আমি আপনাদের সঙ্গে মানে দেখাতে পারছি এই উপরটাতে উঠে। তো এত মানুষের ভিড় এই উপর থেকে কিন্তু ভালো বোঝা যাচ্ছে। তো এবারে চলুন আমরা খেলাটা দেখে নিই। এরা যে জীবনের ঝুঁকি নিয়ে যে খেলাটা দেখায়, 40 টাকা টিকিট হোক আর 50 টাকা টিকিট হোক, এটা কিন্তু উসুল হয়ে যায়। তো মেলাটা আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো নাগরদোলনা আছে, কতগুলো ড্রাগন আছে, ছোট নাগরদোলনা আছে, কি নেই মেলাটায়। এই যে খেলাটা দেখতে এসেছি, চারিদিকে সুন্দর অসাধারণ।
দেখুন মেয়েটা গাড়ির উপর উঠে গেছে, এই যে এইভাবে খেলা দেখাচ্ছে, কীরকম ভয়ঙ্কর লাগে দেখতে এগুলো। আর ওরা বেশ নিমেষের মধ্যে কেউ যদি টাকা নিচ্ছে নিমেষের মধ্যে সেটা হাত বাড়িয়ে নিয়ে নিচ্ছে। তো আমার বাবা এসছে যেহেতু মেলা, আমার বাবা কোনো দিনই দেখেনি, তাই জন্য বাবার খুব উৎসাহ ছিল যে দেখবে। এই যে বাবা, জিষ্ণু আর আমি তিনজনেই দেখছিলাম। তারপরে আমরা চলে এলাম ড্রাগন চড়তে। ছেলের আবদারে ড্রাগন চড়তে চলে এলাম। ছেলে বলছিল যে নৌকা চড়বে, যে নৌকা বলতে যে ময়ূরগুলো সেগুলো চড়বে। আমি বললাম একদমই না, তাই জন্য ওর সঙ্গে ড্রাগন চড়তে উঠে গেলাম। আর ড্রাগন চড়তে বেশ ভালোই লাগে বাচ্চাদের মতো, যদিও এটা কোনো ভয় নেই, বাচ্চারাও চড়তে খুব ভালোবাসে। আর ওদিকে আমার বাবা, মা আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। এই যে আমরা খুব মজা করে ড্রাগনটা চড়ছি, বিশেষত জিষ্ণু খুব মজা করছে। আর যেখানে যাচ্ছি না কেন এই যে মেলার পুরো ভিউটা দেখতে পাচ্ছি, এটা দারুণ লাগছে আমার দেখতে। সেরকমই মানুষের ভিড়, ঠেলাঠেলি, আর বেশি যেন ছেলে পুলে বেশি দেখা যাচ্ছে। মহিলারা আছে অবশ্যই, মেয়েরা আছে, কিন্তু ছেলেরাই বেশি মেলার মধ্যে। এবার আমরা একটা সাইডে ঢুকে গেলাম, বিভিন্ন রকমের দোকান এখানে কি নেই এই মেলায়। প্রথমেই বাচ্চাদের জন্য খেলনাগুলো আগে কিনে নেব। আমার দাদার ছেলে মেয়ে আর আমাদের পুচকোটার জন্য তিনটে খেলনা কিনেছিলাম। তারপরে চলে এলাম, এই যে ছোট্ট একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এইটা নেব ভাবছি, কারণ আমি যখন রিলস বানাই চুলটা ছেড়ে ভীষণ গরম লাগে, আর এখন তো গরম পড়ছেই, আর আমি প্রচণ্ড ঘেমে যাই, তো আমার জন্য এটা বেশ ভালো হবে। আর এই যে মেয়েদের যেখানে চোখ যায় কানের, এটা দেখে তো জাস্ট আমি থমকে গেলাম, তবে একটাও কিনিনি। এবার চলে এলাম সংসারে জিনিসপত্র কিনতে। এরকম আমি মেলায় গেলেই কাপ কিনি, যেগুলো আমি বাড়িতে রেগুলার ইউজ করব সেইগুলো। আর এই কাপগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ একটা কালার কম্বিনেশনটা এত সুন্দর লেগেছে। হয়তো একটুখানি ওল্ড ফ্যাশন, তবে এরকম কাপ আমি ব্যবহার করিনি, আমার খুব পছন্দ হলো। তারপরে দেখছিলাম চামচ, এই চামচগুলোও নিয়েছি, যখন অতিথি আসবে তখন এই চামচগুলো ব্যবহার করব। আর তারপরে চলে এলাম পাপড়ি চাটের দোকানে। এখানে এসে দেখলাম আর একটা মজা হলো, এক টেডি বিয়ার সারা মেলা জুড়ে এন্টারটেন করছিল। সেই টেডি বিয়ার এসে বসে দেখুন কি করছে আমার সঙ্গে।
পাপড়ি চাট এলো আপনার শহরে।
নিজেদের তৈরি, নিজেদের বিক্রি, প্রতিদিন তৈরি টাটকা মুচমুচে জিভে জল আনা রাজস্থানী পাপড়ি চাট।
তাই এগিয়ে আসুন, খেয়ে দেখুন পাপড়ি চাটের মহাগুরু রাজস্থানী পাপড়ি চাট।
হ্যাঁ।
বাদাম চাট, সেও চাট, আর পাবেন স্পেশাল রাজস্থানি পাপড়ি চাট, ভেলপুরি, সেওপুরি, বাটাটা পুরি, মিক্সড বাটাটা পুরি, মিক্সড ভেলপুরি, রাজস্থানি ভেলপুরি, মিক্সড সেওপুরির মেগা স্টল এবার আপনাদের মেলায়।
সরো একটু, সরো, বসো।
তাই সব।
এই টেডি বিয়ারটি সারা মেলা সবাইকে মজা দিয়ে দিচ্ছে। সত্যি এই গরমে এই যে এতটা মজা দিচ্ছে মানুষকে, তার জন্য স্যালুট। আমরা এখানে পাপড়ি চাট খেয়ে নিচ্ছি, তারপরে জিষ্ণু একটু মোমো খাবে। জিষ্ণুর মোমো ভীষণ ফেভারিট। তো এই যে খাওয়া দাওয়া করে আমরা বাদাম এসব কিনে নিয়ে, প্রচুর খাবারের দোকান, তো মোমোটা বেশ ছিল, পাপড়ি চাটটাও ভালোই ছিল। তারপরে আমরা চলে যাব আবার বাড়ির উদ্দেশ্যে। আর এই সাইডটা আমাদের ঘোরা হয়নি, বললাম না যে এত বড় মেলা যে ঘুরে শেষ করা যায় না, অনেকটা সময় হাতে করে নিয়েই আসতে হয়। এখানে বাচ্চাদের চড়বার জিনিস, আর এই দিকটা যেটা আছে সেটা হচ্ছে সার্কাস। এবছরও সার্কাস বসেছে, কোহিনূর সার্কাস। এবছর আর সার্কাস দেখা হলো না, যদি আবার যাই তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। কি নেই মেলাতে, আমি আগেও বললাম, এখনও বলছি। আশা করছি যারা পুরো ভিডিওটা দেখছেন তারা বুঝতে পেরেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর আমার জিষ্ণু খুব বায়না করছিল লেজার লাইট কেনার জন্য, তবে ওর বাবা কিছুতেই দিতে চাইছিল না, কিন্তু শেষে যখন দিল মুখ ফুটে হাসি ফুটলো, মুখে হাসি আর ধরছে না। তো যাই হোক, ছেলে মেয়েদের আবদার পূরণ করতে বেশ ভালোই লাগে। ছোটোবেলায় আসলে যত বড় বন্দুক, বড় গাড়ি এগুলো কিনে দেওয়া হতো, প্রত্যেক বছরে আসি মেলায়। এবার আমরা চলে এসেছি কিছু বাদাম কিনবো, যে বাদাম একটু গরম গরম মচমচে হবে কিনবো, আর কিছুই কিনবো না আজকে। নেক্সট আবার যেদিন আসবো সেদিনকে কিনবো। তারপরে গুটি গুটি পায়ে আমরা বাড়ি চলে গেলাম। এই যে দাদুর হাত ধরে জিষ্ণু যাচ্ছে, আর একটা টোটো নিয়েই আমরা যাব। আর মজার বিষয় যেটা হয়েছে, মা হারিয়ে গেছে মেলায়, তাই মার ফোন করে দিয়েছিল যে বাড়ি চলে যাচ্ছি, তো মা গুটি গুটি পায়ে বাড়ি চলে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর আমার পাশে থাকবেন, পেজটি ফলো করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।